চাটনিটা তেঁতুলের, আর আড়াইশো টাকার প্লেটের মাংস। আপনি হিসাব করলে দশ পিসও হবে না। এই যে হাড্ডি সহ এই যে একটু মাংস। এই বোরহানির দাম হলো পঞ্চান্ন টাকা। জর্দাটা মজা, ভালোই মজা। ওয়ালাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে নবাবী ভোজ খাবো আল কাদেরিয়ান রেস্টুরেন্টে। এটা হলো রামপুরা বেটার লাইফের পশ্চিম পাশে অবস্থিত। এখানে বাংলা, চাইনিজ, থাই সবই পাওয়া যায়। আসেন দেখাই আপনাদের কি খাই আজকে। এটা মোটামুটি ভিড়, দেখি কি হয়। হুম দুজন ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আহ বসি এটাই। ভাইয়ের নামটা? নাইম ভাই। আজকে নাইম ভাই আমাদের সার্ভিস দিচ্ছে। তেহারি দিবেন, আর হলো জালি কাবাব। জালি কাবাব কোথায় দেখলাম? এটা জালি কাবাব দিবেন আর একটা বোরহানি দিবেন। না কিছু না। আলহামদুলিল্লাহ, আমি আজকে অর্ডার করছি সরিষা বিফ তেহারিটা। তো আপনারা জানেন আমি তেহারি বিরিয়ানিটা একটু পছন্দ বেশি করি। তো এখানে আমি যেটা শুনেছি যে এখানে তেহারিটা নাকি অমায়িক হয়, অনেক মজাদার। আর এই এটা হলো একটা প্যাকেজ সিস্টেম, সরিষার বিফ তেহারি আর সাথে জর্দা, চাটনি, সালাদ। এটা পুরোটা হলো দুইশো চল্লিশ টাকা। আর একটা আড়াইশো গ্রাম বোরহানি থাকবে, ওইটা হলো পঞ্চান্ন টাকা। আর জালি কাবাবটা, চিকেন জালি কাবাবটা, এটা হলো তিরিশ টাকা। দেখি, আমি তো ভিডিও দেখেছি, সবার কাছে ভালো লাগছে, দেখি আমার কাছে কেমন লাগে এখন আমি খেয়ে বলি আলহামদুলিল্লাহ কেমন লাগে। খাবার আসলে আবার কথা হবে ইনশাআল্লাহ। আপনারা এক্সট্রা ডেজার্ট আইটেম অর্ডার করা লাগে না, এই প্যাকেজের মধ্যেই হয়ে যায়। চাটনিটা তেঁতুলের, আর ডেজারে আছে জর্দা, আর এটা হলো জালি কাবাব।
তিরিশ টাকা হিসেবে ভালোই, খারাপ না। আমার বোরহানি আসে না এখনো, সালাদটা আসেনি, তো লেট হয়। আমি খেয়ে দেখি ইনশাল্লাহ। আর ওইখানে মানে আমি ফার্স্টে যেখানে বসেছিলাম সেখানে ভিডিও ঘোলার কারণে মানে ঘোলা আসতেছিল, তো সেজন্য হ্যাঁ টেবিল টেবিলে দেখি এখানে আলহামদুলিল্লাহ আড়াইশো টাকার প্লেটের মাংস, আপনি হিসাব করলে দশ পিসও হবে না। এই যে হাড্ডি সহ এই যে একটু মাংস, এই এই হাড্ডি, এই যে মাংস, এটাও যদি মাংস ধরা হয়, এটা মাংস, মাংস সাইজটা। কিন্তু ওনার ভিডিও আমি দেখেছিলাম, অনেক মাংস ছিল। আমার রিজিকে যেটা আসছে সেটাই আর কি। ইনশাআল্লাহ আপনাদের খাইয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, খাবার ভালো নাইম ভাই, মানে খাবারটা মজা, মাংস কম হলো, আর আর গরম লাগছে, প্রচুর গরম, এসি হয়তো বন্ধ। জালি কাবাবটা দিয়ে খেয়ে দেখছি, জালি কাবাবটা এভারেজ। এই বোরহানির দাম হলো পঞ্চান্ন টাকা, আড়াইশো গ্রাম হবে না।
হুম, টেস্ট ভালো, বোরহানি টেস্ট ভালো, কিন্তু আড়াইশো টাকার হিসাবে, মানে দুইশো চল্লিশ টাকার হিসাবে যদি আপনি ফিরনি মানে জর্দাটা ধরেন চল্লিশ টাকা, তাহলে খাবারটা হলো দুশো টাকা। দুইশো টাকা খাবার হিসাবে মাংসটা না হলো, মানে দুশো টাকার মাংস পাইনি আমি। খাবারের টেস্ট ভালো। আর সালাদটা কুচি কুচি না, তো কুচি কুচি সালাদ ছাড়া ভালো লাগে না। বোরহানটা সত্যি ভালো, বিরিয়ানি থেকে বিরিয়ানিটা অত ভালো না, মজা, কিন্তু সরিষা ইউজ করছে না, ঘ্রাণে আসে না। সচরাচর ঠান্ডা থাকলেও আমার নাক বন্ধ না। আপনাদের ডেজার্টটা খেয়ে দেখাচ্ছি।
হুম, ভালো। জর্দাটা মজা, ভালোই মজা। আমি এগুলা বিরিয়ানি জালি কাবাবের থেকে আমার কাছে জর্দা আর হলো বোরহানিটা অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আপনারা আসবেন চাইলে, মন চাইলে। আল কাদেরিয়ান রেস্টুরেন্ট, বেটার লাইফের সাথেই তিনতলায়। আমার কাছে অতটা ভালো লাগেনি, সবকিছু মিলিয়ে মোটামুটি। টাকার প্রাইস খাবারের মানও অতটা ওরকম না, বাকিটা আপনাদের ইচ্ছা। আজকে এখানেই শেষ করব, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। আজকে আসি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শরীরটা বেশি ভালো না, প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। আমাকে আমার ভিডিওটা দেখবেন, ফুলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, ভালো হলেও কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের ভালো লাগে, আমি অনুপ্রেরিত পাই, যে অনুপ্রেরণা পাই যে আপনারা আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন। তো আজকে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।